হাই ভিউয়ার্স, বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম নতুন চ্যানেলের পক্ষ থেকে। আমার চ্যানেলের নাম Shipon Mia Official। আমি মূলত চুয়াডাঙ্গা সদর হাসপাতালেতে আমার ছেলের জন্য চিকিৎসা করতে গিয়েছিলাম। তার শরীরে অনেক চুলকানি হয়েছে এই কারণে। তো হসপিটাল থেকে ডাক্তার দিয়ে দেখানোর পরবর্তীতে ঘুরে আসার সময় চুয়াডাঙ্গা রেল স্টেশন হয়ে আমরা বাড়ি যাচ্ছি। তো ওখানে স্টেশনে একজন বাঁশিওয়ালাকে পেয়েছিলাম, সেখান থেকে একটা আমি একটা বাঁশি নিয়েছি ও আমার ছেলের জন্য একটাই, আর আমার ছেলের জন্য একটি বেলুন নিয়েছি, সেটা তার হাতেই আছে। তো যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন, আন্তরিক ভালোবাসা। প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি। আর যারা যারা এই জায়গাটি চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন আমরা কোন জায়গাতে আছি আর কোথা থেকে কোথায় যাওয়া হচ্ছে, এই জায়গাটির নামও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, মূলত এই ভিডিওটি করার উদ্দেশ্য, আমি ফেসবুকে নতুন এসেছি, সরি আমি ইউটিউবে নতুন এসেছি। তো কিভাবে ভিডিও তৈরি করব আর কোন ধরনের ভিডিও তৈরি করলে আপনাদের জন্য ভালো হবে আমি এখনও বুঝতে পারছি না। তো আগামী সামনে আমি ভালো কিছু ভিডিও করার চেষ্টা করব। সবাই আমাকে অনেক অনেক দোয়া করবেন এর জন্য, আর ভবিষ্যতে হয়তো বা ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য সামনে এগোতে আছি। যাই হোক, আমার চ্যানেলটি নতুন ছোট চ্যানেল, আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে চ্যানেল বড় করা সম্ভব নয়। দেখুন, আমি আপনাদের জন্য একটি বিনোদনমূলক ভিডিও তৈরি করছি। এই মুহূর্তে একজন এসে আমাকে ডিস্টার্ব করছে। কিভাবে আমি আপনাদেরকে কথা বলে শোনাবো? যাই হোক প্রিয় বন্ধুরা, আমাদের চুয়াডাঙ্গাতে ফ্লাইওভার ব্রিজের কাজ চলছে, ওই যে হালকা পাতলা কিছু দেখা যায়। আর আমার হাত, আমার ছেলের হাতের বেলুনটি কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন কমেন্ট করে।
প্রিমিয়াম অ্যালার্জি বিনাশে একশো বিশ পিস ট্যাবলেট। ওয়াও।
Blood allergy, cold allergy, skin allergy, শুকনো অ্যালার্জি, দাঁত, একজিমা সহ যাবতীয় অ্যালার্জি সমস্যার সমাধানের কারণ।
আর আমার পাশ দিয়ে একটা auto যাচ্ছে, মানে ভ্যান। ওনার সাথে কথা বলতে বলতেই যাচ্ছি আমি, কারণ একটা বাঁশি কিনেছি, উনি বাঁশির সম্পর্কে জিজ্ঞেস করছে কোন রিলেটেড বাঁশি। আমি বাঁশি সম্পর্কে কোন রিলেটেড এসব এগুলো এখনও বুঝি না। তবে যাই হোক ভাই, যারা আমার এই ভিডিওটা যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীতে আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।